ইতিহাসের পাতায় কিছু নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে না, লেখা থাকে সাধারণ মানুষের হৃদয়ের মণিকোঠায়। তেমনই এক নাম, এক সংগ্রামের প্রতিচ্ছবি, মোহাম্মদ আমিরুল ইসলাম খান আলিম। সিরাজগঞ্জের নিভৃত পল্লী তামাই গ্রাম। 1971 সালের মহান স্বাধীনতার ঠিক প্রাক্কালে 1970 সালের 1 ডিসেম্বর এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন তিনি। বাবা ছিলেন একজন ক্ষুদ্র ব্যবসায়ী ও স্থানীয় জনদরদি প্রতিনিধি। মা ছিলেন সহজ সরল গৃহিণী। একটি সাধারণ গ্রামীণ পরিবার, কিন্তু সেই পরিবারের ছোট্ট ছেলেটির চোখে ছিল এক অসাধারণ স্বপ্ন। শৈশব থেকেই তিনি দেখেছেন গ্রামের মানুষের অভাব, দেখেছেন বঞ্চনা। সেই কাঁচা মাটির পথ আর মানুষের চোখের জলই তাকে শিখিয়েছিল, মানুষের জন্য বাঁচাই হলো আসল জীবন। সেই প্রতিজ্ঞা নিয়েই তিনি পথ চলা শুরু করেছিলেন, যা আজও থামেনি। তারুণ্যের দীপ্ত শপথ নিয়ে রাজনৈতিক জীবন শুরু হয় তিতুমীর কলেজ থেকে। সেখান থেকেই রাজনীতির প্রথম পাঠ। এরপর উচ্চশিক্ষার জন্য পা রাখেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সমাজবিজ্ঞান বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কিন্তু বইয়ের পাতার বিদ্যার চেয়ে তাকে বেশি টেনেছিল রাজপথের সংগ্রাম। তিনি নিজেকে বিলিয়ে দেন ছাত্র রাজনীতিতে। তার সততা, মেধা আর অকুতোভয় নেতৃত্বের কারণে তিনি দায়িত্ব পান ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের। তিনি উঠে আসেন কেন্দ্রীয় ছাত্রদলের শীর্ষ নেতৃত্বে, হয়ে ওঠেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক। শহীদ জিয়ার আদর্শ আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বই হয়ে ওঠে তার চলার পাথেয়। এখান থেকেই শুরু হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি তার অবিচল আনুগত্য। কিন্তু সত্যের পথ, ন্যায়ের পথ কখনো ফুল বিছানো ছিল না। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি ছিলেন সম্মুখ সারির যোদ্ধা। গণতন্ত্র পুনরুদ্ধারের সেই উত্তাল দিনগুলোতে তিনি ভয় পাননি বুলেটের সামনে দাঁড়াতে। রাজনীতির এই দীর্ঘ পথ পরিক্রমায় তাকে সহ্য করতে হয়েছে অবর্ণনীয় নির্যাতন। একবার নয়, দুইবার নয়, তিনবারেরও বেশি সময় তাকে কারাবরণ করতে হয়েছে। তার বিরুদ্ধে দায়ের হয়েছে শতাধিক মিথ্যা মামলা। রিমান্ডের নামে চালানো হয়েছে অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতন। কিন্তু ইস্পাত কঠিন মনোবল নিয়ে তিনি সব সহ্য করেছেন। কেন জানেন? কারণ তার এই লড়াই তো নিজের সুখের জন্য নয়। তার এই রক্তঝরা সংগ্রাম বেলকুচি, এনায়েতপুর আর চৌহালির প্রতিটি শোষিত মানুষের অধিকার আদায়ের জন্য। শত ঝড় ঝাপটা পেরিয়ে আজ তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহপ্রচার সম্পাদক। দায়িত্ব পালন করেছেন রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং সিরাজগঞ্জ জেলা সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসেবে। কোনো এমপি বা মন্ত্রী না হয়েও তিনি সবসময় জনগণের পাশে ছিলেন এবং আছেন। ক্ষমতার চেয়ে মানুষের ভালোবাসাই তার কাছে বড়। তার স্বপ্ন অনেক বিশাল। তিনি চান তার প্রিয় জন্মমাটি বেলকুচি, এনায়েতপুর ও চৌহালিকে একটি আধুনিক উন্নত জনপদ হিসেবে গড়ে তুলতে। তার পরিকল্পনায় রয়েছে এলাকাকে শিক্ষা ও স্বাস্থ্যের মডেলে রূপান্তর করা, কৃষি ও যোগাযোগ ব্যবস্থায় ডিজিটাল ছোঁয়া আনা, আর চৌহালি অঞ্চলের মানুষের দীর্ঘদিনের কান্না, নদী ভাঙন রোধের টেকসই বাঁধ নির্মাণ করে মানুষের মুখে হাসি ফোটানো। তার লক্ষ্য একটাই, এই জনপদে কোনো মানুষ যেন আর পিছিয়ে না থাকে।
আমিরুল ইসলাম খান আলিম, যিনি ত্যাগ করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু অন্যায়ের কাছে কখনো মাথা নত করেননি। তিনি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, ধানের শীষের অটুট সৈনিক। আসুন তার হাতকে শক্তিশালী করি, তার নেতৃত্বে গড়ি আগামী সম্ভাবনাময় বেলকুচি, এনায়েতপুর ও চৌহালি। ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় অবশ্যম্ভাবী। বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ।